বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা স্যার এর নির্দেশনা মোতাবেক এবং সকল স্তরের বাংলাদেশের সকল স্তরে আপনারা সকলেই অবহিত আছেন যে জুলাই- আগস্ট গণ আন্দোলনের দুই হাজার চব্বিশের এক বছর পূর্তি উপলক্ষে আমরা বিভিন্ন সরকারি কর্মসূচি পালন করছি। আজকে তারই ধারাবাহিকতায় উপজেলা প্রশাসন, কেরানীগঞ্জ স্টুডেন্ট অ্যাসোসিয়েশন এবং পিপলস ইয়ুথ গ্রুপ ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই রং তুলিতে আমার চোখে জুলাই অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সকল সদস্যবৃন্দ উপস্থিত আছেন কেরানীগঞ্জের মাধ্যমিক এবং প্রাথমিকের ছোট ছোট সোনামণিরা উপস্থিত আছেন, তাদের অভিভাবকবৃন্দ উপস্থিত আছেন, কেরানীগঞ্জের বিভিন্ন সংগঠন, অঙ্গ সংগঠন, সামাজিক সংগঠনের সদস্যবৃন্দ উপস্থিত আছে, কেরানীগঞ্জ উপজেলার বিভিন্ন স্তরের সরকারি দপ্তরের প্রধানরা উপস্থিত আছেন, কেরানীগঞ্জের সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা উপস্থিত আছেন, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার ক্যামেরাম্যান সহ অনেক সদস্য উপস্থিত আছেন, এই কেরানীগঞ্জের সুশীল সমাজের সদস্যবৃন্দ এবং ভলেন্টিয়ার হিসেবে যারা দায়িত্ব পালন করছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম, শুভ পূর্বাহ্ন। জুলাই- আগস্ট দুই হাজার চব্বিশ বাংলাদেশের ইতিহাসের একটি অধ্যায়, যেই অধ্যায়কে আমরা যতদিন বেঁচে থাকব আমরা স্মরণে রাখব। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের পর বাকস্বাধীনতা এবং বৈষম্য দূরকরণের লক্ষ্যে যে গণ আন্দোলন, ছাত্র জনতার যে আন্দোলনটি হয়েছে দুই হাজার চব্বিশে জুলাই- আগস্ট আন্দোলন, সেই আন্দোলনের এক বছর পূর্তি উপলক্ষে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা স্যারের নির্দেশক্রমে আমরা সারা মাসব্যাপী বেশ কিছু প্রোগ্রাম হাতে নিয়েছি। তারই ধারাবাহিকতায় কেরানীগঞ্জ উপজেলায় বেশ কিছু কর্মসূচি অলরেডি আমরা সম্পূর্ণ করেছি। পাঁচই আগস্ট পর্যন্ত আমাদের আরও বের আরও অনেকগুলো প্রোগ্রাম আছে। এরই ধারাবাহিকতায় আমরা আজকে একত্রিত হয়েছি আমাদের ছোট ছোট সোনামণিদেরকে নিয়ে, যে তাদের মনে এই জুলাই- আগস্ট নিয়ে কি প্রতিচ্ছবি আছে, তাদের মনে কি প্রতিফলন ঘটেছে, তার একটি বহির্প্রকাশ আমরা আজকে সবাই একত্রিত হয়ে দেখার চেষ্টা করছি। আমি স্মরণ করছি উনিশশো একাত্তর সালের স্বাধীনতার যুদ্ধের যারা রক্ত দিয়েছেন, বীর মুক্তিযোদ্ধা এবং আহত বীর মুক্তিযোদ্ধা দুই লক্ষ মা বোন যাদের সম্ভ্রমের বিনিময়ে আমরা একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছিলাম। আমি স্মরণ করছি সেই সকল নেতাকর্মীদেরকে যাদের নেতৃত্বের বিনিময়ে আমরা একটি সুন্দর বাংলাদেশ পেয়েছি। আমি স্মরণ করছি সেই সকল আন্দোলনকারীদের যাদের অধিকার সচেতনতার যে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, যাদের রক্তের বিনিময়ে আমরা আজকে এই বুক ফুক উঁচু করে পৃথিবীর বুকে বসবাস করছি। একটি বাংলাদেশ, একটি মানচিত্র, একটি অর্থনৈতিক মুক্তির রাষ্ট্রে পরিণত হওয়ার জন্য যারা আমাদেরকে সবসময় উজ্জীবিত করে রাখার চেষ্টা করেছেন। আমি স্মরণ করছি জুলাই আগস্টের সেই সকল ছাত্রদের, সেই সকল শিক্ষকদের যারা বাক স্বাধীনতাকে পুনর্জীবিত করার জন্য প্রতিনিয়ত কাজ করে গিয়েছেন। আমাদের এই কেরানীগঞ্জের ছয়জন ভাই আছেন যাদের বদৌলতে আমরা হয়তো একটি জাতীয় গণ আন্দোলনের কন্ট্রিবিউশন করার সুযোগ পেয়েছি। আপনারা জানেন, ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলার ছয়জন ভাই শহীদ হয়েছেন, আহত হয়েছেন অর্ধশতাধিক। জাতীয় পর্যায় থেকে অনেক প্রোগ্রাম, অনেক আয়োজনই হয়তো করা হচ্ছে, কিন্তু আমরা উপজেলা পর্যায়ে কতটুকু তাদেরকে স্মরণ করতে পারছি, এটাই জাতির কাছে আমাদের বলার বিষয়। আমরা জানি না যে কেরানীগঞ্জের প্রত্যেকটি নাগরিক জানে কিনা যে আমাদের আসলে আমরা কতটুকু কন্ট্রিবিউশন করেছি, কেরানীগঞ্জের বাসিন্দারা কতটুকু কন্ট্রিবিউশন করেছি। একটি দেশের অধিকার সচেতনতা, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিকভাবে সচ্ছলতা আনার জন্য প্রত্যেকটা অঞ্চলেরই কোনো না কোনো ভূমিকা থাকে। কেরানীগঞ্জ সেদিক থেকে পিছিয়ে নেই। কেরানীগঞ্জের শহীদ রিয়াজ, শহীদ এলেম, শহীদ রিয়ান, শহীদ ওসমান, শহীদ সাইমন, সায়েম, এরকম আরও অনেকের নাম আছে যারা আসলে নীরবে চুপি চুপি আমাদের জন্য অনেক কিছু করে গিয়েছেন। আমরা হয়তো তাদেরকে সবসময় ওভাবে মনেও রাখতে পারিনি। আমরা হয়তো এই এক বছরে তাদের অনেকেরই কে কেমন আছে, তাদের পরিবারের সদস্যরা কেমন আছে, আহতদের পরিবাররা কেমন আছে, আহতরা কিভাবে তাদের জীবন যাপন করছে খোঁজ নেওয়ার সময় হয়তো আমাদের অনেকেরই হয়নি। তবে আমরা কিন্তু চেষ্টা করতে পারি। আমাদের বিভিন্ন অরাজনৈতিক সংগঠন আছে, সামাজিক সংগঠন আছে, বিভিন্ন ক্লাব আছে, এরা কিন্তু সদস্য যারা আছেন তারা কিন্তু প্রতিনিয়ত এই কাজটি করে যাচ্ছেন। আমি অনেক অনেক কৃতজ্ঞ বেশ কয়েকটি ক্লাবের কাছে এবং সামাজিক সংগঠনের কাছে যে যাদের বদৌলতে আমরা যারা নতুনভাবে এখানে কর্ম কর্মরত অবস্থায় আছি তারা কিন্তু আসলে এই তথ্যগুলো জানতাম না। আমাদেরকে প্রতিনিয়ত এই সকল তথ্য দিয়ে সহযোগিতা করছেন। তার মধ্যে কেরানীগঞ্জ স্টুডেন্ট অ্যাসোসিয়েশন এবং পিপলস ইয়ুথ ক্লাব খুব সহযোগিতা করছে। বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে নাম ধরেই বলবো, রাজু, সাইমন, শাওন, এরা খুব মানে আমাদের সাথে আসলে এইভাবে যদি তারা প্রতিনিয়ত কাজ করতে না আসতো তাহলে হয়তো আমরা অনেকের তথ্যই ঠিকমতো জানতে পারতাম না। আমি তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ, কারণ আপনারা জানেন পট পরিবর্তিত পরিস্থিতিতে আমরা উপজেলা পরিষদে যারা এখন বর্তমানে কর্মরত আছি, আমাদের আসলে এই কেরানীগঞ্জ সম্পর্কে কিন্তু অনেক ধারণাই ছিল না। এই ধারণাগুলো দেওয়ার জন্য এই ইয়াং জেনারেশন যদি আমাদের পাশে এসে না দাঁড়াতো আমরা হয়তো জানতে পারতাম না। আপনারা জানেন যে আমরা অন্তর্বর্তী সরকারে অবস্থান করছি। এই পর্যায়ে কোনো রাজনৈতিক সংগঠন বা কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গ বা জনপ্রতিনিধি কে আমরা যে সবসময় পাশে পাবো বিষয়টা কিন্তু আসলে এরকম না। আমাদেরকে এখন অন্তর্বর্তী সরকারের একজন প্রতিনিধি হিসাবে আমাদেরকে প্রতিনিয়তই অনেক চ্যালেঞ্জ ফেস করতে হচ্ছে, অনেক সীমাবদ্ধতা ফেস করতে হচ্ছে। আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো সংশ্লিষ্ট এই সকল বিভিন্ন সামাজিক এবং ক্লাবের সদস্যবৃন্দদের যে তারা আমাদের পাশে আছেন, তারা আমাদের প্রবলেমগুলোকে আইডেন্টিফাই করতে এবং চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করার জন্য প্রতিনিয়তই আমাদেরকে সহযোগিতা করছেন। অঞ্চলভিত্তিক কিছু প্রবলেম কিন্তু আমাদের থাকে, আমাদের কেরানীগঞ্জেরও অঞ্চলভিত্তিক অনেকগুলো সমস্যা আছে। আমরা সবাই মিলে চেষ্টা করলে আশা করি একেবারে শূন্য করতে পারবো, জিরো টলারেন্স করতে পারবো, এটা আমরা বলতে পারি না, তবে আমরা কিছুটা হলেও প্রশমিত করার চেষ্টা করছি এবং আশা করি আমাদের একটা সম্মানজনক অবস্থান অবশ্যই আমাদের হবে। আমাদের মাঝে ছোট ছোট বাচ্চারা খুব সুন্দর আর্ট করছে। আমরা আসলে অনুষ্ঠানটা আমাদের যেহেতু দেড় ঘন্টা ব্যাপী প্রতিযোগিতা, এ কারণে আমরা একটু বক্তব্যগুলোও আমি একটু ধীরে ধীরে অনেকগুলো বিষয় একসাথে আনছি। আমাদের এখানে অনেক অভিভাবক এসেছেন যারা বাইরে অবস্থান করছেন, আসলে জায়গার সংকুলনের জটিলতার কারণে হয়তো সবাইকে আমরা ভিতরে বসার ব্যবস্থা করতে পারিনি, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে আমি আশা করছি যে আমার কথাগুলো অভিভাবকরাও শুনছেন। অভিভাবকদের উদ্দেশ্যে দুটি কথা বলতে চাই যে আপনারা সৌভাগ্যবান যে এত সুন্দর ছোট্ট ছোট্ট সোনামণিদের অভিভাবক আপনারা।
এই পৃথিবীতে তাদেরকে আপনারা নিয়ে এসেছেন, এজন্য অভিভাবক হিসাবে, পিতামাতা হিসেবে আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আবার অপর দিক থেকে এটাও আমি বলতে চাই যে একজন পিতা এবং মাতা হওয়ার পরে অন্যতম বড় চ্যালেঞ্জ হচ্ছে সন্তানকে সুসন্তান করে মানুষ করা। আপনাদের সবার বাচ্চাই এখানে যারা আছে, আমি আমি ধরে নিব তারা সকলেই বয়সন্ধিকাল পার করছে। মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে চ্যালেঞ্জিং একটা সময় হচ্ছে এই বয়সন্ধিকাল।